গাইস, আসসালামু আলাইকুম। সুমাইয়া আহমেদ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখাবো হচ্ছে কুমড়া বড়ি দিয়ে, শিম দিয়ে আর হচ্ছে ঝাটকা ইলিশ দিয়ে একটা চচ্চড়ি মাছ রান্না করা দেখাবো। তো এখানে কুমড়া বড়িগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এর মধ্যে সিম দিয়ে দিয়েছি। সিমে শুধু হচ্ছে মাথাগুলো কেটে নিয়ে দিয়ে দিয়েছি। আর একটা ছোট ঝাটকা ইলিশ নিয়ে নিয়েছিলাম, কেটে ছোট ছোট করে পিস করে এর মধ্যে দিয়ে দিয়েছি মজাদার একটা স্বাদের জন্য। আর এখানে বেশি করে কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম একটু আন্দাজ মতো। পেঁয়াজ কাঁচামরিচ চচ্চড়িতে একটু বেশি দিলে চচ্চড়িটা মজা হয়। আর কুমড়া বড়িটা আগে দিয়ে দিয়েছিলাম। এখানে এখন দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। আর এখানে এখন সমস্ত গুঁড়া মশলা অ্যাড করে দিব। আগে দেবো সরিষা বাটা, এটা হচ্ছে কালো সরিষা যেটা, ওইটা সরিষাটা খুব সুন্দর করে বেটে নিয়ে একটু সুবা সুবা করে বেটে নিয়ে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর তেল দিয়ে খুব সুন্দর করে একটা চচ্চড়ি মাছের মতো করে মাখায় একটু হচ্ছে পানি দিয়ে, খুব একটা বেশি পানি দিব না, পানি দিয়ে বসাই দিয়েছি। পরে সুন্দর করে যখন শুকনা বলক উঠে এসেছে, এই যে দেখেন এইরকম করে চচ্চড়ি করে নিয়েছি। এটা কিন্তু খুবই খুবই মজা হয়েছে। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দুপুরে লাঞ্চের জন্য কিন্তু এই ছোট ছোট ঝাটকা ইলিশ, কুমড়া বড়ি আর সরিষা, শিম এগুলো দিয়ে চচ্চড়ি করা হয়েছিল। তো চচ্চড়ির মধ্যে কিন্তু সরিষা বাটা দিলে মজা হয়, বিশেষ করে এই চচ্চড়ির মধ্যে। আর এখানে সালাদ রেডি করা হচ্ছিল, রেডি করা হয়েছিল শসা, টমেটো কেটে, পেঁয়াজ মরিচ কেটে। তো ওই আমরা শসা টমেটো কিন্তু সবসময় তেল দিয়েই মাখাই, লবণ, পেঁয়াজ, মরিচ, তেল একসাথে করে দিয়ে মাখাই। এভাবে কিন্তু খুব মজা হয়। সারা বছর আমরা হচ্ছে, সারা বছর বলতে এই শীতের সিজনে আমরা সবসময় সালাদটা এইভাবেই রেডি করি। তো এই যে সালাদটা দুপুরে খাওয়ার জন্য আমি রেডি করে নিয়েছিলাম। সালাদটা রেডি করে নিয়ে এখন আস্তে আস্তে হচ্ছে সব রেডি করে খাবার রেডি করে নিব। তো চলুন দেখা যাক, আস্তে আস্তে সব কিছু শেয়ার করি। তো এই যে সালাদটা রেডি করা শেষ। আর আমি সবসময় সালাদে একটু তেল বেশি দিই, লবণটা একটু চড়া দিই, এতে করে সালাদটা কিন্তু খুবই খুবই মজা হয়। খালি সালাদ খেতে ভালো লাগে না। আর এখানে নিয়ে নিয়েছিলাম হচ্ছে, মানে রান্না করা হয়ে গিয়েছিল, এটা হচ্ছে মাছ। এই যে দেখেন বেশ কয়েক পিস মাছ রান্না করা হয়েছে টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে একটা পাতলা ঝোল করা হয়েছে লাল মরিচের গুঁড়া দিয়ে। এটা মাছটা কিন্তু অনেক মজা, একদম বিলের মাছ। এগুলাকে কি ওই যে কালবাউস মাছ বলে, ওইটা ওই টাইপের মাছগুলো। মাছটা বেশ মজা ছিল এবং খেতে অত্যন্ত সুস্বাদু ছিল। তো দুপুরের লাঞ্চে যে এগুলাই ছিল, চচ্চড়ি, তারপর হচ্ছে মাছ, সাথে ভাজি ছিল। এই যে দেখেন ভাজি, তারপর টমেটো সালাদ, টমেটো আর ওই যে শসার সালাদ, আর এই যে শিম মাছ ইলিশ ঝাটকা দিয়ে কুমড়া বড়ি দিয়ে চচ্চড়ি, আর ছিল হচ্ছে এখানে মাছ, কালবাউসের মাছ। এগুলো দিয়েই দুপুরের লাঞ্চ আমরা এখন সেরে নিব। তো লাঞ্চ সেরে নেওয়ার পরে এখন রেডি করবো হচ্ছে রাতে খাওয়ার জন্য চিকেন ফ্রাই। এখানে আমি খুব সুন্দর করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরের গুঁড়া, আদা রসুন বাটা, tomato sauce, soya sauce, sauce, লেবু সব কিছু দিয়ে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম তিন ঘন্টা, বেশি বেশি করে ভিনেগার দিয়ে। আর এখন চিকেনটা ফ্রাই করে নেব। এই এই তেলের মধ্যে ফেনা উঠেছে, কারণ এই তেলের মধ্যে আমি সকালবেলা আবার কালকে কাবাব ভেজেছিলাম, এই জন্য হচ্ছে এরকম ফেনা উঠে গেছে। তো চিকেন ফ্রাইটা ভেজে নিলাম। এই যে দেখেন কি সুন্দর হয়েছে চিকেন ফ্রাই, একটু পোড়া পোড়া করে ভেজেছি যাতে একটু টেস্ট বেশি হয়। তো নর্মালি আমার চিকেন ফ্রাইটা খুব মজা হয়। আমি চিকেন ফ্রাই অনেক রকম সস সব কিছু ব্যবহার করি। তো তো চিকেন ফ্রাই রেসিপি ইনশাল্লাহ দিব, খুব রিসেন্টই দিব, তো আপনারা পাবেন ইনশাল্লাহ। আমি যেভাবে চিকেন ফ্রাই করি ওইভাবে একবার চিকেন ফ্রাই করে দেখতে পারেন, খুবই টেস্ট হয়। আমি এখনও পর্যন্ত যাকে চিকেন ফ্রাই করে খাওয়িয়েছি সবাই কিন্তু খেয়ে অনেক প্রশংসা করেছে এবং অনেক অনেক পছন্দ করেছে। এর সাথে আমি একটু ঘরে নানও বানিয়ে নিয়েছিলাম, সবসময় তো কেনা নান খাওয়া হয়, তো নানটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। ভেতরে একদম ইস্ট টিস্ট দিয়ে, তারপর দুধ দিয়ে, ঘি দিয়ে, কলা দিয়ে নানটা মাখাই রেডি করে পরে হচ্ছে হাই হিটে করে নিয়েছি। যেহেতু আমাদের তো আর ওই যে বাইরে যেরকম বড় চুলা ওরকম তো চুলা না আর কি, তারপরেও নানটা কিন্তু খুব সুন্দর হয়, মোটা করে বানিয়ে নিয়েছি। তো এই যে দেখেন নানগুলা কিন্তু অনেক সুন্দর হয়েছে, ভেতরটাও কিন্তু একদম ওই যে ইস্ট দিলে যেরকম পাউরুটির মতো হয় ওরকম পাউরুটির মতো হয়েছে। তো যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। ভালো।